আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ আরেকটা নতুন ভিডিওতে। আজকেও আপনার জন্য নিয়ে আসছি কটসেট, খুব সুন্দর একটা কটসেট, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কটসেট। এটার সালোয়ার কোথায় রাতুল? ইয়া নয়ন, সালোয়ারটা বের করো, আরেকটা থেকে খোলো, আরেকটা থেকে খোলো। টু পিস, খুবই সুন্দর, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দেই, এই যে দেখেন কত সুন্দর কটসেট, মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। এই সালোয়ারটা আমি একটু দেখিয়ে দিই, এই যে সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু এভাবে বডির সাথে সেম থাকবে। মাত্র সাতশো ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। ধরো ঠিক করো, এটা হচ্ছে যে আগেরটার সালোয়ার, মাত্র ছয়শো টাকা এত সুন্দর কটসেটটি পেয়ে যাবেন। বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, যাদের যাদের লাগবে এখনই ইনবক্স করে ফেলেন স্ক্রিনশট নিয়ে। উপরে দেওয়া স্ক্রিনের নাম্বারে স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আপনারা হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে পেমেন্ট করবেন। মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। আপনারা চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিয়ে যেতে পারেন। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের তিনতলায় ষাট একশো নম্বর দোকান, EkattorMart। আপনারা এসে দেখে প্রোডাক্ট বুঝে নিয়ে যেতে পারেন। ঠিক আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।